1992 সালের 6 ডিসেম্বর যে কর্মকাণ্ডটা হয়েছিল, এটা মুসলমানের দিলটা কেঁপে গিয়েছিল। আমরা সবাই জানি বাবরি মসজিদ ওই দিনে আঘাত করে ভাঙা হয়েছিল। ওদিকে 1992, আজকে 2024, আজ 32টা বছর পরে আবারও একটা ঐতিহাসিক পদক্ষেপে দাঁড়িয়ে আছে। আদালতের আইনকে আমরা সম্মান দিই, আদালতের রায়কে আমরা সম্মান দিই, সংবিধান মানি আমরা, মান্যতা দিই আমরা, আমরা চুপ করে আছি। কিন্তু মনে রাখবেন, একটা কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে রায়টা আদালত দিয়েছে সেটা একটা কোনো বেস করে নয়, ভিত্তি করে নয়, আবেগের উপরে রায় দিয়েছে। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুত্তাকি, আমরা সেই কালো দিনের কথাটা কিন্তু মনে রেখেছি। 1992 সালে 6 ডিসেম্বর মসজিদ হচ্ছে এক বচন, এর বহু বচন হচ্ছে মাসাজিদ, সিজদা দেওয়ার জায়গা। যে জায়গাটায় সিজদা দেওয়া হয় সেই জায়গাটাকে মসজিদ বলা হয়। একটা মসজিদের প্রকৃত উন্নয়ন টাইলস নয়, মার্বেল নয়, ফল সিলিং নয়, এসি নয়, হিটার নয়, গম্বুজ নয়, মিনার নয়, সুন্দর উজুখানা নয়। মসজিদ এগুলো উন্নয়নের জন্য লাগে, কিন্তু প্রকৃত উন্নয়ন হবে মসজিদের মুসল্লি। কি ভাই, কথা ঠিক বলছি? আজকে মাহফিলের পরে খাতা কলম করে দেখছেন যে এত টাকা উদ্বৃত্ত থাকলো। আমি মনে করি না এটা প্রকৃত মসজিদের উন্নয়ন। প্রকৃত মসজিদের উন্নয়ন হবে এই মাহফিলের পরে যদি কাতারে দুটো ফজরের ওয়াক্তে সংখ্যা একটু বাড়ে মুসল্লির, ওটা মসজিদের অ্যাসেট সবথেকে বড় সেজদা। কি ভাই, কথা ঠিক বলছি না? 1992 সালে 6 ডিসেম্বর একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, যে ঘটনার কারণে ইমানদারের বুকটা কেঁপে গিয়েছিল, যে ঘটনার কারণে মুসলমানের কলিজাটা চির খেয়ে গিয়েছিল, যে কার্যকলাপের কারণে, যে পদক্ষেপের কারণে, যে কর্মকাণ্ডের কারণে, যে অ্যাক্টিভিটিসের কারণে 1992 সালের 6 ডিসেম্বর যে কর্মকাণ্ডটা হয়েছিল, এটা মুসলমানের দিলটা কেঁপে গিয়েছিল। আমরা সবাই জানি বাবরি মসজিদ ওই দিনে আঘাত করে ভাঙা হয়েছিল। ওদিকে 1992, আজকে 2024, আজ 32টা বছর পরে আবারও একটা ঐতিহাসিক পদক্ষেপে দাঁড়িয়ে আছে। আদালতের আইনকে আমরা সম্মান দিই, আদালতের রায়কে আমরা সম্মান দিই, সংবিধান মানি আমরা, মান্যতা দিই আমরা, আমরা চুপ করে আছি। কিন্তু মনে রাখবেন, একটা কথা বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যে রায়টা আদালত দিয়েছে সেটা একটা কোনো বেস করে নয়, ভিত্তি করে নয়, আবেগের উপরে রায় দিয়েছে। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা মুত্তাকি, আমরা সেই কালো দিনের কথাটা কিন্তু মনে রেখেছি। 1992 সালে 6 ডিসেম্বর। আজকে মসজিদগুলো আগে বিরান হয়, তারপরে মসজিদগুলো ধ্বংসের স্তূপে পরিণত হয়। কি বলছেন আপনি? আগে মসজিদ বিরান হয়, তারপরে মসজিদগুলো ধ্বংস স্তূপে পরিণত হয়। মসজিদে আগে মুসল্লির সংখ্যা কমে, তারপরে মসজিদগুলো আস্তে আস্তে ক্ষত হতে থাকে। বুকে হাত দিয়ে বলেন, 10টা মুসল্লি ছিল গত বছরে, সারা বছর ঘুরতে ঘুরতে 8টা ঠেকেছে, দুটো তার অতিরিক্ত এক্সট্রা আর বাড়েনি, জায়গাটা পক্সি। নতুন জেনারেশন তার মসজিদ মুখ নয়। আমার কথাটা কি ভুল বলছি? আমার কথাটা ভালো করে বুঝবেন। 90, 95, 85, 80, 88, 70, 75, 65, 10 জন লোক নামাজ পড়ছিল। আল্লাহ না করুক, খোদা না খাস্তা হায়াত নেই, দুনিয়া থেকে চলে গেছে। এই নতুন জেনারেশন তার মসজিদটা আবাদ করেনি, ওই দুটো কোটা কিন্তু মাইনাসেই রয়ে গেছে। 10টা ছিল 8টা, পরের বছরে 6টা, 6টা থেকে 4টে, বাড়ছে না। এটাই ধ্বংসের মূল কারণ, মসজিদ আবাদ না করতে পারা।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করতে থাকে, সাহাবে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। বানোয়াটি আলোচনা আপনাদের খেদমতে নয়, এক একটা দলিল দিয়ে আলোচনা আপনাদের খেদমতে। কিতাবটা খুলে দেখে নেন, সূরাতুল ইমরানটা খুলে দেখেন। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটা কোরআন আয়াত আল্লাহ পাক নাযিল করতে থাকে। 149 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তুতিউল্লাযিনা কাফারু ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম ফাতানকালিবু খাসিরিন। আমি বলি না, কোরআন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযিনা কাফারু, তোরা কাফেরদের ইত্তেবা করিস না, তোরা মুশরিকদের ইত্তেবা করিস না, তোরা বেদীনদের ইত্তেবা করিস না, তোরা অমান্যকারীদের ইত্তেবা করিস না, অস্বীকারীদের ইত্তেবা তোরা করিস না। যদি কাফেরদের ইত্তেবা তোদের হয়ে যায়, কোরআন জানিয়ে দিচ্ছে ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, তোদেরকে পশ্চাতের দিকে, পিছনের দিকে ঠেলে নিয়ে যাবে। কাফেরদের ইত্তেবা, মুশরিকদের ইত্তেবা, বেদীনদের ইত্তেবা তোদেরকে পিছনের দিকে নিয়ে যাবে। ফাতানকালিবু খাসিরিন, আর এটার দ্বারাই তোরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবি। কথাটা বুঝতে পেরেছেন না? বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা, ইন তুতিউল্লাযিনা কাফারু, কাফেরদের কর্মের সাথে তোদের কর্মের জন্য কোনো মিল না থাকে। যদি কাফেরদের কর্ম আর তোদের কর্ম, ঈমানদারদের কর্ম, মুসলমানদের কর্ম যদি এক হয়ে যায়, ইয়ারুদ্দুকুম আলা আকাবিকুম, পশ্চাতের দিকে নিয়ে যাবে, পিছনের দিকে ঠেলে নিয়ে যাবে। ফাতানকালিবু খাসিরিন, এটাই ক্ষতিগ্রস্ততার একটা মূল বিষয়। ছোট্ট করে বলে দিয়ে যায়, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কাফের অমান্যকারী, মুসলমান মান্যকারী, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। কাফের নামাজ পড়ে না, মুসলমান নামাজ আদায় করে। রাসূল মুস্তাফা জানিয়ে দেয়, আল্লাহ নবী আল্লাহর রাসূল এলান করে দেয় যে এলাকার মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের সংলগ্ন 40টা বাড়িকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতি বানিয়ে দিবে। রাসূল মুস্তাফা এলান করে দেয় যে এলাকার মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদের আশপাশে 40টা বাড়িকে আমার আল্লাহ বিনা হিসাবে জাহান্নামী বানিয়ে দিবে। সাহাবায়ে কেরাম হুজুররা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 40টা বাড়ি জান্নাতি বিনা হিসাবে, আবার 40টা বাড়ি জাহান্নামী বিনা হিসাবে। হুজুর তো কিছু বুঝতে পারলাম না। আল্লাহ নবী আল্লাহর রাসূল এলান করে দেয় 40টা বাড়ি এই কারণে জান্নাতি। 40টা বাড়ি মানুষের মধ্যে ভুল ছিল, ত্রুটি ছিল, খাতা ছিল, বাজে কাজ ছিল, কিন্তু মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, হাইয়া আলাল ফালাহ, মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ওই ঘুমের থেকে নামাজটা বেশি উত্তম। মসজিদের মুয়াজ্জিন যখন আযানটা দিয়েছে, কাতারে কাতারে ওই মানুষগুলো মসজিদের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, এক একটা ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। ওই মসজিদের সুপারিশের ওসিলায় আল্লাহ ওই 40টা বাড়িকে জান্নাতি বানিয়ে দিবে। একটু জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না। আর 40টা বাড়ি এই কারণে জাহান্নামী। রাসূল বলছে, খুব ভালো করে বুঝবেন। মসজিদের মুয়াজ্জিন আযান দিয়েছে, আযান দেওয়ার পরে কানের মধ্যে আযানটা শুনতে পেয়েছে, কিন্তু মসজিদের পাশে মাচায় বসে পাবজি খেলে টাইম কাটিয়েছে। এই কথা বলে না। 40টা বাড়ি এই জন্য জাহান্নামী। রাসূল বলছে, আবু দাউদ শরীফ, কোন চটি কেতাবের গল্প নয়। মসজিদের হক তারা আদায় করে না, কানে আযান পড়েছে, মসজিদের প্রাচীরে হেলান দিয়ে ফ্রি ফায়ার খেলেছে, ড্রিম ইলেভেনের মতো নোংরা একটা জুয়া খেলেছে, মসজিদের প্রাচীরে বসে মুয়াজ্জিনের আযান শুনেছে, কিন্তু ভিডিও কলে প্রেম ছাড়তে পারে নাই, ব্লুটুথ হেডফোনটা কানে দিয়ে গে ঠিকই মেসেঞ্জারে গিয়ে মেসেজই করে গিয়েছে। কথাটা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, এই কারণে, এই জন্য ওই 40টা বাড়ি মসজিদের হক আদায় করে নাই, মসজিদের যে দায়িত্ব সেটা পালন করে নাই, মসজিদের হক আদায় না করার কারণে, মসজিদের হকটা না দেওয়ার কারণে 40টা বাড়ি জাহান্নামী। আল্লাহ নবী আল্লাহ রাসূল এলান করে দিলেন, মসজিদ তাদের জন্য সুপারিশ করবে না, মসজিদ তাদের জন্য আল্লাহর কাছে বলবে না। তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমি বলিনি, কোরআন বলছে, আল কারিয়াতু মাল কারিয়া ওয়ামা আদরাকা মাল কারিয়া। তামাম বিশ্বটা যেদিন তাবাহ হয়ে যাবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিনটা যখন কেঁপে উঠবে, তামাম বিশ্বটা যখন ভাইব্রেটিং করতে থাকবে, তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন বমি করে দিবে, কায় করে দিবে, আমওয়াতিহা ওয়া কুনুজিহা, লাশসমূহ খনিজ দ্রব্যসমূহ বার হয়ে আসবে। সেই কঠিন সময়, কঠিন দিনে তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহটাকে আল্লাহ হেফাজত রাখবে। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সূরাতুল ইমরান তৃতীয় নাম্বার সূরার 96 নাম্বার আয়াত, পৃথিবীর প্রথম ঘর যেটা মানুষের জন্য আল্লাহ বরাদ্দ করেছে, লাল্লাযী বিবাক্কাতা, যেটা বাক্কার মধ্যে অবস্থিত, যে জায়গায় যারা যাবে হেদায়েত তাদেরকে নসিব আল্লাহ করে দিবে, আল্লাহ তাদেরকে মোবারক বানিয়ে দিবে। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এলান হয়ে যায়, রাসূল জানিয়ে দিতে থাকে, কাবা বাইতুল্লাহটাকে আল্লাহ পাক হেফাজত করবে, কাবা বাইতুল্লাহটাকে আল্লাহ পাক ধ্বংস করবে না। এই কাবা বাইতুল্লাহটা জান্নাতের দিকে যেতে থাকবে। তামাম পৃথিবীতে যত মসজিদগুলো আছে সব কাবা বাইতুল্লাহর অংশ। তামাম পৃথিবীর মসজিদগুলো কাবা বাইতুল্লাহর সাথে লেগে যাবে, কাবা বাইতুল্লাহটা জান্নাতের দিকে যাবে। তামাম পৃথিবীর মসজিদগুলো জান্নাতের দিকে যেতে থাকবে। যেমন রেলের বগি আগে যায়, পিছনে রেলের ইঞ্জিন আগে যায়, বগিগুলো পিছনে পিছনে যায়, ঠিক ওই রকম কাবা বাইতুল্লাহ আগে আগে যাবে। তামাম পৃথিবীর মসজিদগুলো কাবা বাইতুল্লাহর সাথে লেগে গিয়ে জান্নাতের দিকে যাবে। যেমন রেল প্যাসেঞ্জার বিহীন যায় না, মসজিদ প্যাসেঞ্জার বিহীন যাবে না। কাবা বাইতুল্লাহ জান্নাতে, তামাম পৃথিবীর মসজিদগুলো জান্নাতে, আর তামাম পৃথিবীর মসজিদের মুসল্লিগুলোকে মসজিদের ওসিলায় আল্লাহ জান্নাতি বানিয়ে দিবে। জোরে বলে, চিৎকার দিয়ে বলে, একটু কলিজা দিয়ে বলে। ইসলামের প্রথম মসজিদ হচ্ছে মসজিদে কুবা। যে মসজিদে কুবার মধ্যে বাড়ি থেকে যদি কেউ পবিত্রতা অর্জন করে, মসজিদে কুবার মধ্যে গিয়ে যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, রাসূল মুস্তাফা জানিয়ে দেন মসজিদে কুবাতে দুই রাকাত নফল নামাজ আদায় করার কারণে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বিনিয়ামত তার নামায় আমলের মধ্যে আমার আল্লাহ, আমার খোদা একটা মকবুল উমরা হজের সওয়াব দান করে দেয়। ইসলামের দ্বিতীয় মসজিদ হচ্ছে মসজিদে জুমা। মদিনা শরীফ দ্বিতীয় মসজিদ। সর্বপ্রথম জুমা ওখানে হুজুর পড়িয়েছিলেন, আজও পর্যন্ত লেখা আছে মসজিদে জুমা। ইসলামের তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে নববী। যে মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। মসজিদে কুবাটা যখন তৈরি হয়, আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা জান দিয়ে কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে, মেহনত করতে থাকে। আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা কষ্ট করতে থাকে, পাথরগুলো বইতে থাকে, খেজুরের পাতাগুলোকে এক জায়গায় করে সুন্দর করে ছাদ করতে থাকে, খেজুরের গুঁড়িগুলো দিয়ে সুন্দরভাবে মসজিদে কুবাটাকে তৈরি করে। আল্লাহ নবী আল্লাহ রাসূল নিজেও কাজ করছে, সাহাবায়ে কেরাম হুজুরা হুজুরের কাছ থেকে নিয়ে নিতে যাচ্ছে, হুজুর আপনি আরাম করেন, হুজুর আপনি বিশ্রাম নেন, হুজুর আপনি রেস্ট নেন, হুজুর আপনি আরাম করেন, আমরা তো কষ্ট করছি, আমরা তো মেহনত করছি, আমরা তো পরিশ্রম করছি, হুজুর আপনি একটু আরাম করেন, হুজুর আপনি একটু রেস্ট নেন, হুজুর আপনি একটু বিশ্রাম নেন। আল্লাহ নবী আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানির টোসাটা গড়িয়ে যায়, আল্লাহ নবী আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানির টোসা গড়িয়ে যায়। সাহাবাদের দিকে লক্ষ্য করে বলতে থাকে, আমি তো জানি তোমরা কষ্ট করছো, তোমরা মেহনত করছো, তোমরা পরিশ্রম করে মসজিদে কুবাটাকে বানাচ্ছ, কিন্তু আমি নবী আমার অর্থ নাই, আমার সম্পদ নাই, আমার টাকা নাই, আমি নবী একটু পরিশ্রম করে মসজিদে কুবাতে আমি একটু সহযোগিতা করতে চাই।
জোরে বলবেন না। জীবন তৈরি করেন, নীতিমালা তৈরি করেন, উসুল তৈরি করেন। বেশি কষ্ট আপনাদেরকে দেব না, এক একটা পয়েন্টের উপরে আলোচনা। কিতাবটা।